হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা খুব খুশির খবর শেয়ার করতে এসেছি। আমার কাছে ভীষণ খুশির একটা দিন আজকে, কেননা আমার Boni Roy চ্যানেলের ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে। তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে, যেটাই বলো না কেন সবটাই। তোমরা যদি এইভাবে আমাকে ভালোবাসা না দিতে আমি হয়তো এই এতটা দূর আসতে পারতাম না। তো যাই হোক, তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, ধন্যবাদ দিয়ে একদমই ছোট করব না। তবে বড়দের জানাই আমার অনেক প্রণাম, আর ছোটদের জানাই আমার এক রাশ ভালোবাসা। তো তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, আশা করছি তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবে, যাতে আমি আগামী পথটা এইভাবে এগিয়ে যেতে পারি। তো ভীষণ খুশি লাগছে, খুবই ভালো লাগছে। আজকে আমার মানে পরিবারে একদম এক হাজার সদস্য, তো সত্যি খুব খুশি লাগছে, ভীষণ আনন্দ লাগছে। স্পেশালি ধন্যবাদ জানাবো আকাশ ভাইকে। তো আকাশ ভাইও আমার সাথে খুব সাপোর্ট করেছে আমাকে। আর বাকি সবাইকে তো বললামই আর কি, বড়দের অনেক অনেক মানে কি বলবো, বড়দের যদি ধন্যবাদ দিয়ে আমি নিজেই ছোট হয়ে যাব, একদম অসংখ্য প্রণাম আমার তরফ থেকে। আর ছোটদের হচ্ছে আমার ভাই বোন, তাদেরকে অনেক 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 ভালোবাসা। তো তোমরা এইভাবেই কিন্তু আমার পাশে থেকো, সাথে থেকো, প্লিজ প্লিজ। তো এইভাবে আমার পাশে থেকো, যাতে আমি আগামী পথে এইভাবে এগিয়ে যেতে পারি, এইটুকুই আশা রাখবো। আর এইটুকুই তোমাদের কাছে কি বলবো, মানে এটা আমার দাবি বলতে পারো, মানে এতটা। আর বন্ধুরা আর একটা কথা বলি, যেটা হচ্ছে যে তোমাদেরকে আমি লাইভে এর আগে দুদিন আগে লাইভে ছিলাম, আমি বলেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম এবং এমনকি কমিউনিটি পোস্টও আমি দিয়েছিলাম যে প্লিজ তোমরা একটু বলো, আমাকে সাজেশন দাও আর আমাকে একটু হেল্প করো যে আমি কোন টাইমে ভিডিও দিলে তোমাদের সুবিধা হবে। তো তোমরা প্লিজ একটু কমেন্ট করো আর অবশ্যই কিন্তু আমাকে জানিও, কেন কি আমি এই তোমাদেরকে তো বলেছি লাইভে আমি মোটামুটি এক মাস ধরে বলতে পারো ভীষণ একটা সমস্যার মধ্যে যাচ্ছি, তো বিশেষ করে নেটওয়ার্ক ইস্যু। তো মানে আমি ঠিকমতো ভিডিও টাইমে দিতে চাইলেও কিন্তু পারছি না। মানে গতকাল, আজকের কথাই বলছি, মানে গতকাল আমি সকালে ভিডিও আপলোড করেছি, এখনও কিন্তু ভিডিও আপলোড হয়নি জানো। তাহলে বুঝতে পারছো মানে এই কটা দিন আমার শারীরিক ওর জন্য টেনশন করে করে আমার নিজের শারীরিক প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো প্লিজ তোমরা আমাকে বলো, আমাকে যে কমেন্ট করে জানিও যে কোন টাইমে ভিডিও দিলে তোমাদের সুবিধা হবে। আর আশা করছি এই উইকের মানে এই সানডে, আজ তো সানডে, সানডের পরেই আর কি তোমার মোটামুটি এই পরের উইকেই আশা করি প্রবলেমটা সলভ করে নেওয়ার চেষ্টা করছি আমি। তো আশা করি ঠিক হয়ে যাবে, তোমরা টাইম মতোই ভিডিও পাবে। তবে তোমরা যে টাইমটা বলবে আমি সেই টাইমটাই দেওয়ার চেষ্টা করছি আর কি। তো ওই জন্য বারবার আমি জিজ্ঞাসা করছি, তোমরা প্লিজ একটু টাইমটা বলো, তাহলে কি আমার সুবিধা হয়, প্লিজ। তো আমার জন্য এইটুকু অন্তত করো, তো প্লিজ এইটুকু অন্তত করো। তো সকলকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।